চুয়াডাঙ্গার আমিরপুরে ট্রেনের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে যুবক নিহত, রেলগেটের দাবিতে রেলপথ অবরোধ। বিস্তারিত শেখ রাকিবের রিপোর্টে। চুয়াডাঙ্গা সদরের মমিনপুর ইউনিয়নের আমিরপুর রেলগেটে ট্রেন দুর্ঘটনায় জীবন আহমেদ নামের এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। রোববার ৭ জুলাই বিকেল আনুমানিক ৩টা ৪৫ মিনিটে এই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, জীবন আহমেদ মোটরসাইকেল যোগে চুয়াডাঙ্গা শহরের দিকে যাচ্ছিলেন। পথে তার নিজ গ্রামের রেলগেট অতিক্রম করার সময় চিলাহাটি থেকে ছেড়ে আসা খুলনাগামী আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনের সঙ্গে তার মোটরসাইকেলের ধাক্কা লাগে। ঘটনাস্থলেই তিনি নিহত হন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্ঘটনার পর জীবন আহমেদের দেহ কিছু দূরে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলেও মোটরসাইকেলটি ট্রেনের নিচে আটকে যায়।
এই সময় উনি দুইটা ট্রেন পাশাপাশি আসার কারণে উনি হয়তো বুঝতে পারেননি।
ট্রেনটি প্রায় ১ কিলোমিটার দূরে গিয়ে থামলে সেখানে মোটরসাইকেলটি সরিয়ে পুনরায় ট্রেন চলাচল শুরু করে। নিহত জীবন আহমেদ আমিরপুর গ্রামের আরমান আলীর একমাত্র সন্তান ছিলেন। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন চুয়াডাঙ্গা রেল পুলিশের এসআই জগদীশ কুমার। তিনি জানান, খবর পেয়ে ঘটনাস্থলে রেল পুলিশ ও চুয়াডাঙ্গা সদর থানা পুলিশের একটি টিম উপস্থিত হয় এবং মরদেহ উদ্ধার করে।